যাবে।
যে বাসায় নিয়ে যাবে, পরে কাস্টমার পণ্য খুলে দেখবে, চেক করবে সব কিছু ভিডিওর সাথে মিল আছে কিনা, ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরে তারা টাকাটা পেমেন্ট করবে। অতএব আমরা অগ্রিম এক টাকাও নিচ্ছি না। আজকে দেখবেন অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন। প্রথমে দেখবেন যে এখানে লেখা আছে, দেখেন এই যে 5 ইয়ার্স ওয়ারেন্টি, হ্যাঁ, পূজা বাটারফ্লাই সুইং মেশিন কিনা, এই জন্য দেখেন original product 100% made in India এখানে লেখা থাকবে যে Indian product.
মানে ইন্ডিয়ান প্রোডাক্ট এটা,
Original butterfly Indian সেলাই মেশিন চিনবেন কিভাবে? দুই সাইডে আঙ্গুল দিয়ে ঘষা দিয়ে দেখবেন যে এগুলো কি আলগা স্টিকার লাগানো নাকি অরিজিনাল লেমিনেটিং করা কোম্পানি থেকে। বড় হবে, বড়, যাতে মোটা কাপড় চিকন কাপড় সেলাইতে পারেন, এজন্য এই সুইরডটা বড় দেওয়া আছে। হ্যাঁ, সাথে এদিকে দেখবেন যে মেন মেজারমেন্ট সেলাই, যেটা মস্তিষ্ক যেখান থেকে সেলাই উৎপন্ন হয়, এটা হচ্ছে স্টিলের হবে এবং অনেক হেভি মোটা হবে, মানে এই পার্টসটা সম্পূর্ণ স্টিলের। প্রজাপতি ছবি দেওয়া আছে, উপরে লেখা আছে পূজা, নিচে লেখা থাকবে বাটারফ্লাই, মানে কোম্পানির নাম হচ্ছে যে পূজা বাটারফ্লাই, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল, জি, ও বিটের মতো উঁচু উঁচু হয়ে থাকবে।
লেখাগুলো উঁচু থাকবে না ভাই?
অবশ্যই প্রত্যেকটি পার্টসে পার্টসে এই যে দেখেন যে বাটারফ্লাই, এখানেও বাটারফ্লাই লেখা আছে ভাইজান।
এ পার্টসে বাটারফ্লাই, বাটারফ্লাই এখানেও আছে না বাটারফ্লাই?
প্রত্যেকটি পার্টসে পার্টসে বাটারফ্লাই লেখা থাকবে। যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ফলো করবেন, মেশিনটা ঘুরায় দেখবেন একেবারে ইজিতে ঘুরবে আর সাউন্ড একেবারে কম, স্মুথ হবে। 5 থেকে 6টি নাট লাগালে তার স্ট্যান্ডটা বাসাতে ফিটিং করে ফেলে। অরিজিনাল গাছের কাঠের টেবিল, জি, এবং অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির, ইন্ডিয়ান বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড, অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড।
না ভাই? হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছি ভাই।
একটি মেশিন ঢাকার জন্য ঢাকনা, এভাবে ঢেকে রাখবেন, মেশিনটা থাকবে এই জায়গাতে, এখানে এভাবে ঢেকে রাখবেন। মেশিন ঢাকার জন্য একটি ঢাকনা, সাথে কাপড় কাটার জন্য একটি সেপ কাট দিয়ে দিচ্ছি, সাথে আমরা আরও দিয়ে দিচ্ছি এক বোতল তেল, হ্যাঁ, সাথে দিয়ে দিচ্ছি এক box tailoring chalk. Tailoring chalk, এই দেখেন ভাইয়া এখানে লেখা আছে, এই যে টেলার্স চক, UCC মানে উকিল চক বলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে বন্ধু সুইং এর মেশিনের পক্ষ থেকে আমরা এসেছি আজকে একটা নতুন সেলাই মেশিন দেখানোর জন্য। মেশিনটি কিভাবে চিনবেন, কিভাবে চেক করবেন এবং মেশিনটি কেমন এ সম্পর্কে বলার জন্য আমাদের সাথে আছে আব্দুল ওয়াদুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা কি মেশিন দেখতে চলেছি?
আজকে দেখবেন অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন। প্রথমে দেখাই, এটা বক্সের ভিতরে ছিল, আমি আনবক্সিং করে রেখেছি এটা দেখানোর সুবিধার্থে। হ্যাঁ, প্রথমে আপনারা এই মেশিনটির দিকে ফলো করবেন আপনারা। এটিতে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন। প্রথমে দেখবেন যে এখানে লেখা আছে, দেখেন এই যে 5 ইয়ার্স ওয়ারেন্টি, হ্যাঁ, পূজা বাটারফ্লাই সুইং মেশিন। আর তারপরে আপনারা দেখবেন এই জায়গাটাতে যে প্রোডাক্টটি অরিজিনাল কিনা, এই জন্য দেখেন original product 100% made in India এখানে লেখা থাকবে যে ইন্ডিয়ান প্রোডাক্ট এটা ভাই।
মানে ইন্ডিয়ান প্রোডাক্ট এটা,
তারপরে আপনারা এই দুই সাইডে আঙুল দিয়ে ঘষে দেখবেন, মানে আমি এগুলো চেনার উপায় বলছি কিন্তু অরিজিনাল বাটারফ্লাই ইন্ডিয়ান সেলাই মেশিন চিনবেন কিভাবে? দুই সাইডে আঙুল দিয়ে ঘষা দিয়ে দেখবেন যে এগুলো কি আলগা স্টিকার লাগানো নাকি অরিজিনাল লেমিনেটিং করা কোম্পানি থেকে। অবশ্যই এটা অরিজিনাল লেমিনেটিং করা হবে। হ্যাঁ, সাথে এখানে দেখেন বাটারফ্লাই লেখা আছে, বাটারফ্লাই লেখা থাকবে, সাথে প্রজাপতি যে ছবিটা, এই ছবিটার উপরে আঙুল দিয়ে ঘষা দিয়ে দেখবেন যে এটা কি উঠে যাচ্ছে নাকি বা এটা অরিজিনাল কি না লেমিনেটিংটা, এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন। পরে আমি মেশিনটি এদিকে ঘুরিয়ে নেই।
পরে এই জায়গাতে দেখেন একটা স্টিলের সোনালী কালার স্টিকার দেওয়া আছে, এটার ভিতরেও বাটারফ্লাই লেখা থাকবে, অবশ্যই পূজা বাটারফ্লাই লেখা থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান বাটারফ্লাই, ঠিক আছে, এ চিনার উপায়। এবং সাথে ওপরে দেখবেন এখানে লেখা আছে দি পূজা বাটারফ্লাই সুইং মেশিন, এটা একটু পেঁচানো হাতে লেখা থাকবে, ঠিক আছে। এটা একমাত্র অরিজিনালটার ভিতরেই ভাই কিন্তু এগুলো লেখা থাকে। পরে মেশিনটি আপনারা উল্টায় নেবেন। আর তার আগে আরেকটা কথা বলে দিই, এই যে সুই রডটা অবশ্যই বড় হবে, বড়, যাতে মোটা কাপড় চিকন কাপড় সেলাইতে পারেন, এজন্য এই সুই রডটা বড় দেওয়া আছে। হ্যাঁ, সাথে এদিকে দেখবেন যে মেন মেজারমেন্ট সেলাই, যেটা মস্তিষ্ক যেখান থেকে সেলাই উৎপন্ন হয়, এটা হচ্ছে স্টিলের হবে এবং অনেক হেভি মোটা হবে, মানে এই পার্টসটা সম্পূর্ণ স্টিলের। এটার নাম হচ্ছে রেস বডি। সাথে নিচে যে পার্টসগুলো আছে প্রত্যেকটা দেখেন স্টিলের পার্টস, অনেক হেভি হেভি মোটা হবে। পরে আমরা দেখে উল্টায়া অরিজিনাল চেনার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যেখানে দেখবেন প্রজাপতি ছবি দেওয়া আছে, উপরে লেখা আছে পূজা, নিচে লেখা থাকবে বাটারফ্লাই, মানে কোম্পানির নাম হচ্ছে যে পূজা বাটারফ্লাই, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল, জি, ও বিটের মতো উঁচু উঁচু হয়ে থাকবে।
লেখাগুলো উঁচু থাকবে না ভাই?
এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট, ঠিক আছে, ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন। এই হচ্ছে চিনার উপায়গুলো বলে দিলাম।
পার্সে পার্সে তাও মনে হচ্ছে লেখা আছে ভাই।
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই প্রত্যেকটি পার্টসে পার্টসে এই যে দেখেন যে বাটারফ্লাই, এখানেও বাটারফ্লাই লেখা আছে ভাইজান, প্রত্যেকটি পার্টসে পার্টসে বাটারফ্লাই লেখা থাকবে, যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট অবশ্যই প্রত্যেকটি পার্টসে পার্টসে লেখা থাকবে।
এই পার্সে বাটারফ্লাই, বাটারফ্লাই এখানেও আছে না বাটারফ্লাই? হ্যাঁ, এখানে বাটারফ্লাই।
এরপরেও যারা এত কিছু বোঝেন না এই সম্বন্ধে যে অরিজিনালটা চিনব কীভাবে, তারপর আরেকটি বিষয় হলো আপনারা এই জিনিসটা ফলো করবেন, মেশিনটা ঘুরায় দেখবেন একেবারে ইজিতে ঘুরবে আর সাউন্ড একেবারে কম, স্মুথ হবে, মানে যে সাউন্ড কম, পার্টসগুলো স্টিলের হওয়ার কারণে এটার সাউন্ড হবে একেবারে কম আর চালাতে একেবারে হালকা হবে ভাই, মানে ইজিতে ঘুরবে।
মানে ইন্ডিয়ান মেশিনে সাউন্ড কম ভাই।
পার্টস যেহেতু স্টিলের, সে অনুযায়ী ঢালাই লোহার পার্টস যেরকম চায়নাগুলোর ভিতরে থাকে, চায়না বাটারফ্লাই অরিজিনালটার ভিতরেও কিন্তু ঢালাই লোহার পার্টস, সেক্ষেত্রে ইন্ডিয়ানটাতে স্টিলের পার্টস এর জন্য স্মুথ, খুব ইজিতে ঘুরে এবং চালাতে খুব হালকা হয়। আর এটার সাথে আপনি থাকবে যে ব্যালেন্স হুইল থাকবে, ব্যালেন্স হুইলটা অনেক মোটা এবং ওজনসই হবে। সাথে দেখাই যে এটা হচ্ছে
এটা যখন কাস্টমারকে দিবেন ভাই, ব্যালেন্স হুইল তো লাগাই দিবেন নাকি?
যে ব্যালেন্স হুইল লাগায়ে আমি মেশিনটিতে ওয়েল দিয়ে মেশিনটিকে চালায়ে সেলাই ঠিক আছে কিনা সব কিছু ঠিকঠাক করে আমার কাছে ঠিকঠাক মনে হলে পরে আমি কাস্টমার কাছে পাঠিয়ে দিই। এটা লাগানো অবস্থাতে থাকে, কাস্টমার শুধু নিয়ে স্ট্যান্ডটা তারা আমরা ভিডিও দিয়ে দেই তাদেরকে, যদি আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আমি ভিডিও দিয়ে দেই স্ট্যান্ড সেটিংয়ের 5 থেকে 6টি নাট লাগালে তার স্ট্যান্ডটা বাসাতে ফিটিং করে ফেলে। কিন্তু এটা যেটা মেন মেশিন, এটার কাজটা আমি করে দিই এখান থেকে। আর এটা খুলে দেখাই, এটা কোম্পানি থেকে যা যা ফ্রি দিয়েছে আপনাদের জন্য। এই দেখেন এটার ভিতরে মানে অরিজিনালটার ভিতরে ভাই ভালো প্রোডাক্টের ভিতরে ফ্রি থাকে একটু কম, এটা স্বাভাবিক বিষয়, সবাই বুঝে। এজন্য তারা কোম্পানি থেকে দিয়েছে একটা তেলের টিউব ফ্রি, ঠিক আছে, না তেল দেয় নাই ভাই।
কিন্তু তেল দেয় নাই।
সাথে একটা মেজারমেন্ট টেপ, এই দেখেন মেজারমেন্ট টেপটা মোটামুটি ভালো কোয়ালিটির, তবে খুব হাই কোয়ালিটির না, এটা দিয়ে চলে। সাথে হচ্ছে এই যে দুইটি ছোট বড় স্ক্রুড্রাইভার, স্ক্রুগুলো টাইট ঢিল করার জন্য। সাথে দেখেন এখানে দুইটি ববিন দিয়ে দিয়েছে, এই দেখেন ইন্ডিয়ান মেশিনের ববিন, সাথে ওখানে একটি ববিন লাগানো আছে, বুঝছেন। সাথে এই যে এটার ভিতরে দেখেন যে মাত্র দুইটা সুচ, ওখানে একটা সুচ, মোট তিনটা সুচ কোম্পানি দিয়েছে। এগুলো হচ্ছে কোম্পানির পক্ষ থেকে ফ্রি। আসলে অরিজিনাল মেশিন এবং মেশিনে উন্নত মানের আর কি, এজন্য কোম্পানি ফ্রি দিয়েছে কম। হ্যাঁ, এখন আপনারা আমাদের কাছ থেকে যারা নেবেন তারা এগুলো তো যা কোম্পানি দিয়েছে পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই সেলাই মেশিন পাবেন, সাথে অরিজিনাল গাছের কাঠের টেবিল পাবেন। এই দেখেন টেবিল, অরিজিনাল গাছের কাঠের টেবিল, জি, এবং অরিজিনাল বাটারফ্লাই কোম্পানির, ইন্ডিয়ান বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড, অরিজিনাল ইন্ডিয়ান বাটারফ্লাই কোম্পানির লোহার স্ট্যান্ড।
অরিজিনাল গাছের কাঠের টেবিল না ভাই? হ্যাঁ, তা তো দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এগুলো তো কোম্পানির পক্ষ থেকে যা আছে, জি জি হ্যাঁ অবশ্যই এগুলো তো পেলেন।
হেভি হেভি হেভি।
পরে আমাদের পক্ষ থেকে বন্ধু সুইং, জি জি, একটাই কাঠ, কোনো জোড়া থাকবে না, ফাটা থাকবে না, কোনো কিছু থাকবে না, অবশ্যই সারওয়ালা কাঠ, একটি কাঠ হবে।
কাঠ তো হচ্ছে ভাই এক কাঠের না ভাই?
অ্যান্ড এগুলো কোম্পানির পক্ষ থেকে মেশিন, স্ট্যান্ড, টেবিল এবং এই বক্স। আর আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন বন্ধু সুইংয়ের পক্ষ থেকে আমরা অফার দিয়ে দিচ্ছি, সেটা যে একটি মেশিন ঢাকার জন্য ঢাকনা, এভাবে ঢেকে রাখবেন, মেশিনটা থাকবে এই জায়গাতে, এখানে এভাবে ঢেকে রাখবেন, মেশিন ঢাকার জন্য একটি ঢাকনা, সাথে কাপড় কাটার জন্য একটি সেপ কাট দিয়ে দিচ্ছি, সাথে আমরা আরও দিয়ে দিচ্ছি এক বোতল তেল, হ্যাঁ, সাথে দিয়ে দিচ্ছি এক বক্স টেলারিং চক, মানে মার্জিন দেওয়ার জন্য এক্সপোর্ট কোয়ালিটি, সাথে পাবেন এক পাতা নিডিল ফ্লাইং টাইগারের 10টা নিডিল পাবেন, এতে মোটা কাপড় সেলাই হবে, চিকন কাপড় সেলাই হবে। এই পাশে পড়ে গেছে সুতাগুলো, এই যে দেখেন যে আপনি 6টি 6 কালারের সুতা পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে। দেখেন 6টি 6 কালারের সুতা পেয়ে যাবেন এবং আমাদের পক্ষ থেকে আপনারা একটি 9 ইঞ্চি পাবনা স্পেশাল সিজার পেয়ে যাবেন কাপড়।
কেচি তো নতুন নাকি ভাই?
জি জি জি, কেজি অবশ্যই অবশ্যই সবগুলো নতুন পাবেন, হাতের কাছে ছিল এটা, তাই এটাই দেখালাম, প্যাকেটিং করা আছে, অবশ্যই নতুন কেজি পাবেন, ঠিক আছে। এটা আমরা আসলে ইউজ করি তো এটাই দেখালাম, না অবশ্যই নতুন দিব।
আর চক এটা কি ভাই ওই সাধারণ চক নাকি
চক না না না, এটা হচ্ছে কাপড়ে মার্জিন দেওয়ার জন্যই, এটা টেলারিং চক। এই দেখেন ভাইয়া এখানে লেখা আছে, এই যে টেলার্স চক UCC, মানে উকিল চক বলা হয়। এই দেখেন এখানে লেখা আছে এক্সপোর্ট কোয়ালিটি, মানে এটা হচ্ছে আপনার কাপড় কাটার জন্যই, টেলার্সদের জন্য। এই দেখেন 12টি চক পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে।
কাস্টমার শুধু কাপড় কিনবে আর সেলাই করবে,
যে কাপড় কিনবে আর তারা সেলাই করবে ইনশাআল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ সব কিছুই দিয়ে দিচ্ছি এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি সম্পূর্ণই দেই, দেওয়ার চেষ্টা করি বললে ভুল হবে, চেষ্টা করে সম্পূর্ণই অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি কাস্টমারকে। অরিজিনাল না থাকলে আমরা দিব না আজকে, বলবো যে যদি কথার কথা সেফ কাট আমাদের কাছে নেই ভালোটা, হয়তো আমার এখানে বাজার থেকে আমি একটা নর্মাল কোয়ালিটি কিনে দিতে পারি, না দেবো না, আমরা অবশ্যই অরিজিনালটা আসবে তারপরে দেবো, হয়তো একদিন দেরি হতে পারে বা 2 দিন দেরি হতে পারে সর্বোচ্চ এরকম, তবে অবশ্যই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেবো কাস্টমারকে। এখন সম্পূর্ণ প্যাকেজ, ফুল প্যাকেজ যা কিছু আছে, স্ট্যান্ড, টেবিল, মেশিন সব কিছু অরিজিনাল দিয়ে 7টি আইটেম আমাদের পক্ষ থেকে যেগুলো ফ্রি, সবগুলো সহকারে আমরা কমপ্লিট সেটের দাম রাখছি 10,800 টাকা। এবং সারা বাংলাদেশে স্ট্রিট ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি।
মানে হোম ডেলিভারি বাসায় নিয়ে যাবে,
যে হোম ডেলিভারি, যে বাসায় নিয়ে যাবে, পরে কাস্টমার পণ্য খুলে দেখবে, চেক করবে সব কিছু ভিডিওর সাথে মিল আছে কিনা, ঠিক আছে কিনা, ঠিক থাকলে পরে তারা টাকাটা পেমেন্ট করবে। অতএব আমরা অগ্রিম এক টাকাও নিচ্ছি না, অগ্রিম এক টাকাও নিচ্ছি না, শুধু উনি আমাদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আমাদের সাথে স্ক্রিন দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা ডাইরেক্ট আমাদের সাথে কথা বলে উনি অর্ডার কনফার্ম করবে, ঠিকানা দিবে, আমরা ঠিকানা মোতাবেক পাঠিয়ে দেবো পণ্যটি।
মানে 1 টাকা অগ্রিম নেবেন না।
এ হচ্ছে কমপ্লিট সেটের দাম হচ্ছে 10,800 টাকা। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে যেই প্রান্তে নেক না কেন, সেক্ষেত্রে হোম ডেলিভারি চার্জ হচ্ছে 650 টাকা। হ্যাঁ, এই টাকাগুলো সম্পূর্ণ টাকাটাই তাকে পরিশোধ করতে হবে পণ্য হাতে পাওয়ার পরে।
মানে কোরিয়ার সার্ভিসের চার্জও নেবেন না?
যে কোরিয়ার সার্ভিসের চার্জও নিব কিন্তু পরে, যখন পণ্য হাতে পাবে তারপরে।
ও আচ্ছা আচ্ছা।
এই ছিল দর্শকদের জন্য আজকের আমার ভিডিওতে সব কিছু। আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার বুঝাতে পেরেছি, সেটা দর্শকরাই বলে বোঝাতে পেরেছি কি না। এ হচ্ছে আমাদের আজকের যা।
তো দর্শক আপনারা দেখতেই পারলেন যে একটা ইন্ডিয়ান বাটারফ্লাই মেশিন নিলে আপনার কি সুবিধা।
জি
তারপরে হচ্ছে যেহেতু চালাতে হালকা, আর একটা ব্যাপার হচ্ছে শব্দ অনেক কম।
জি, শব্দ কম এবং স্টিলের পার্টস হওয়ার কারণে লং লাস্টিং ভাইজান।
হ্যাঁ, তো যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা ডাইরেক্ট ফোন দিতে পারেন।
জি
তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে আপনার 1 টাকা অগ্রিম না দিয়ে, এমনকি কোরিয়ার সার্ভিসের 1 টাকাও আগে না দিয়ে আপনি মেশিনটি অর্ডার করতে পারবেন।
জি, আমার একটা দর্শকদের উদ্দেশ্যে কথা বলার ছিল, আমরা আসলে বলি না, তারপর আজকে বলছি এই কারণেই যে দর্শকরা আমাদের ভিডিওগুলো দেখে, তারা কমেন্ট অনেকেই করে, লাইক করে, কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না। আসলে আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে এবং আমরা আসলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যাতে কাস্টমার পাই, যেন না ঠকে, এজন্যই আমরা অরিজিনাল মেশিন কিভাবে চিনবে এই সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। অতএব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।